300 ফিট প্রশস্ত ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে 14 বিঘা জমির উপরে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হবে, আরকাম রিসোর্ট টাউন। মূলত এটা আরকাম বিল্ডার্সের একটা প্রজেক্ট এবং এখানে সিঙ্গাপুরের আদলে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হচ্ছে, যেখানে গেটেড কমিউনিটি। এই কমিউনিটির ভিতরে যদি আপনি বসবাস করেন সেক্ষেত্রে সকল নাগরিক সুযোগ সুবিধা আপনি এটার মধ্যেই পেয়ে যাবেন। কবরস্থান থেকে শুরু করে মসজিদ, সুইমিং পুল, খেলার মাঠ, শপিং মল, এখানে এলপিজি পাম্প পর্যন্ত রয়েছে। তো শুধু তাই না, সুপার শপ থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা এখানে পাবেন। তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে এরকম সুন্দর একটা পরিবেশে বসবাস করতে চান, একটা শেয়ার কিনতে চান, অবশ্যই আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, স্বল্প আয়ের মানুষ, সবাইকে আমি বলবো অবশ্যই আপনারা এখান থেকে একটা শেয়ার কিনবেন, কারণ আপনার সারা জীবনে একটা স্বপ্ন হয়তো পূরণ হয়ে যাবে। উপরে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, এখানে 14 বিঘা জমির উপরে মূলত 7টা টাওয়ার হবে, ঠিক সেম ডিজাইনের। দেখেন কত সুন্দর একটা ডিজাইন তারা করেছে। এইখানে যদি আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাপার্টমেন্টের সাইজ হবে 1800 বর্গফুটের কমন স্পেস সহ, এবং এটার শেয়ার মূল্য মাত্র 28 লক্ষ টাকা। আর আজকে তাদের একটা প্রোগ্রাম চলতেছে এখানে, এই প্রোগ্রাম উপলক্ষে তারা কিন্তু একটা ডিসকাউন্টও দিয়েছে। মূলত তাদের সেল উদ্বোধনটা শুরু হয়েছে আজকে থেকে।
বাতাসে ডাস্টের পরিমাণ হলো 280, আর এই আমেরিকাতে বাতাসে ডাস্টের পরিমাণ হলো মাত্র 17। তো পরিবেশ বিজ্ঞানীরা বলে যে একটা শহরে যখন 50-এর উপরে ডাস্টের পরিমাণ চলে যায়, সেটা বাস অনুপযোগী হয়ে যায়।
And also I'm very happy that I will be able, খুব ভালো জায়গা।
ডিজাইন টিম তো আমরা ডিজাইন করে থাকি সবকিছু মাথায় রেখে, কিন্তু আরকাম বিল্ডার্সের ক্ষেত্রে এটা একটু ভিন্ন।
ম্যানেজমেন্ট আমার ফ্যাক্টরিটি এবং আমার খামারটি যদি পাশাপাশি হয়, এটি আমার জন্য সুখকর হবে।
আপনারা যারা কম টাকায় একদম ভালো একটা জায়গায় সুন্দর একটা পরিবেশে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সারা জীবন আপনি একটা সুন্দর পরিবেশে বসবাস করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আজকের ভিডিওতে আপনারা থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দর্শক, বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সম্মানিত দর্শক এবং শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আমি Abdul Kader Sarkar, chairman Arkam builders limited. আপনারা জানেন যে এর আগেও আমরা একটা ভিডিও এখানে করেছি আপনার মাধ্যমে।
জি জি,
তো আজকে আমাদের গ্র্যান্ড সেলস ওপেনিং উদ্বোধনী অনুষ্ঠান ছিল। তো এখানে আমরা আলহামদুলিল্লাহ 500-র মতো মেহমান দাওয়াত দিয়েছিলাম।
আচ্ছা,
আমাদের সম্ভাব্য ক্লায়েন্ট, আমাদের রিহাবের ভাইস প্রেসিডেন্ট, রিহাবের আরও ডিরেক্টর ছিলেন। দেশে এবং প্রবাসের আমাদের প্রত্যাশার চেয়েও বেশি মেহমান আমাদের এখানে আজকে উপস্থিত হয়েছে। যেহেতু সবারই একটা আকর্ষণ ছিল জায়গাটা দেখার, এটা একটা বাগান বাড়ির মতো, আর দেখছেন যে আমার চতুর্দিকে বাগান, তো এটা একটা পিকনিক স্পটের মতো।
হুম হুম হুম, বাগান আসলে, হুম হুম,
সেই হিসাবে আমাদের প্রত্যাশার চেয়ে বেশি মেহমান আমাদের এখানে ছিল আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমরা আমাদের যে বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, অনেক মেহমান আমরা শেষ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে বসার জায়গা দিতে পারি, আলহামদুলিল্লাহ।
বসার জায়গা দিতে পারেন না আর কি। হ্যাঁ,
অনেকে ফ্যামিলিকে সাথে নিয়ে আসছে, বুকিং দেবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি আজকে আমাদের প্রায় 50-এর মতো শেয়ার বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে,
এখানে ভালো মানের ক্লায়েন্টরা, যেমন আমাদের উত্তরা ডেভেলপার্স ফোরাম, রিহাবের একজন ডাইরেক্টর, এরকম অনেকেই গুরুত্বপূর্ণ ক্লায়েন্টরা ফ্ল্যাট বুকিং দিয়েছেন এবং অনেক ডেভেলপার কোম্পানির মালিকও আজকে এখানে ছিলেন, ওনারাও ফ্ল্যাট বুকিং দিয়েছেন।
আচ্ছা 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 আচ্ছা
এবং দেখা গেছে একই ফ্যামিলিতে 4টে 5টা ফ্ল্যাট বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওকে, তো আমরা আরেকটু ডিটেলে জানবো আপনাদের এই প্রজেক্টের আসলে কি কি নাগরিক সুযোগ সুবিধা থাকবে সেটা নিয়ে একটু কথা বলবো।
জি,
যদি বলতেন, টোটাল তো 14 বিঘা জমি আপনাদের, 14 বিঘা জায়গার উপরেই আপনারা এই কন্ডোমিনিয়ামটা করছেন, কি কি ফ্যাসিলিটিস থাকবে, কিভাবে কি করবেন?
14 বিঘা জায়গা। আচ্ছা, এইখানে আমাদের দুইটা, একটা হলো আবাসিক আর একটা হলো কমার্শিয়াল পার্ট। আবাসিক যে এরিয়াটা, এটা হাইলি সিকিউরড একটা এরিয়া হবে এবং এর ভিতরে যত নাগরিক সুবিধা আছে, এখানে স্কুল, মাদ্রাসা, swimming pool, gym, badminton court, খেলার মাঠ, এভরি আইটেম যেগুলো মানব জীবনের সাথে সম্পৃক্ত। এবং আজকে এই ল্যান্ডের আগে যিনি মালিক ছিলেন উনি ঘোষণা দিলেন যে কবরস্থানের জন্য একটা জায়গা উনি ডেডিকেটেড করে দেবেন, যে এখানে যারা থাকবে তাদের জন্য আলাদা এই জায়গাটা যেন হয় এবং সমস্ত নাগরিক সুবিধা ভিতরে থাকবে। এছাড়া আমাদের ফ্রন্ট সাইডটা যেহেতু হাইওয়ে সংলগ্ন আমাদের এই জায়গাটা, আমাদের জায়গার হাইওয়ের মুখ হলো 300 ফিট। তো এখানে একটা মার্কেট হবে, হসপিটাল হবে এবং এখানে একটা এলপিজি পাম্প হবে, এখানে বড় কনভেনশন হল হবে, জিমনেশিয়াম হবে। এই মার্কেটের সকল ফ্ল্যাট ওনার বা শেয়ার হোল্ডার যারা একটা ফ্ল্যাট পাবেন, মার্কেটে একটা করে দোকান পাবেন, হাসপাতালের মালিক হবেন, এলপিজি পাম্পের মালিক হবেন, কনভেনশন হলের মালিক হবেন, এখানে ইলেকট্রিক চার্জিং ডক হবে ইলেকট্রিক কারের জন্য, সেইটার মালিক হবেন।
হুম হুম
এখানে স্কুল, অত্যাধুনিক মানের স্কুল এবং আন্তর্জাতিক মানের একটা মাদ্রাসা হবে, এইগুলোর তারা মালিক হবেন সবাই, সকল ফ্ল্যাট ওনার। এবং এটা নতুন একটা কনসেপ্ট যে আগের যুগে যেরকম বাড়িতে মেহমান আসলে কাছারি ঘরে থাকতো, আমাদের এখানে প্রত্যেক বিল্ডিং এ আপনি জানেন যে আমাদের এখানে 60টা ভবন হবে, 60টা ভবনের ফার্স্ট ফ্লোরে প্রত্যেক প্রত্যেক ভবনে একটা করে গেস্ট হাউস থাকবে, 5 স্টার মানের গেস্ট হাউস, যেখানে যে কারো মেহমান আসলে আমাদের ওই গেস্ট হাউসে মেহমানরা থাকবেন। ইভেন কি এখানে মিটিং রুম, তারপরে টি কর্নার, মেহমানদের জন্য এন্টারটেইন করার মতো টিম সেখানে থাকবে, ম্যানেজমেন্ট সেখানে থাকবে, সেখানে কুক হাউস থাকবে। মেহমানকে ইচ্ছা করলে বাসায়ও খাওয়াইতে পারবে, ওখানেও খাওয়াইতে পারবে অন পেমেন্ট করে। ইভেন কি উনি যদি নাও থাকেন, উনি দেশের বাইরে গেছেন, ওনার মেহমান এখানে থাকতে দিতে হবে, উনি এখানে ম্যানেজমেন্টের সাথে কথা বলে সেটাও পারবেন।
হুম হুম
তো আমরা একটা আবাসিক এরিয়ায় যত রকমের নাগরিক সুবিধা দরকার সব দিয়ে আমরা এটা ব্যবস্থা করেছি।
হুম হুম
এবং পাশাপাশি আপনার কমার্শিয়াল একটা সুবিধা, একটা ফ্ল্যাট নিলে তার নিয়মিত একটা আয়েরও ব্যবস্থা থাকবে। তো এখানে এই সমস্ত নাগরিক সুবিধা, এছাড়া এটা হলো ঢাকা থেকে একটু দূরে, 0 পয়েন্ট থেকে 35 কিলোমিটার দূরে, যেটা আমাদের উত্তরার দূরত্বের প্রায় সমান সমান। এখানে যাতায়াতের জন্য 4টা শাটল বাস থাকবে, এসি বাস, ঢাকায় যাতায়াতের জন্য অলওয়েজ যাতায়াত করতে পারবে। আর একটা সুবিধা হলো, যেহেতু হাসপাতাল থাকবে, ভিতরে কেউ একজন অসুস্থ হলেও এক্সট্রা লোকের দরকার নাই, বাড়িতে কেউ আছে বা নাই এটা দরকার নাই, হাসপাতালই তাকে সাপোর্ট দেবে। যেহেতু হাসপাতাল সংলগ্ন এই আবাসিক এরিয়া, হাসপাতালের স্ট্রেচার এসে তাকে বা হুইল চেয়ার এসে তাকে নিয়ে যেতে পারবে যখন যার রাতে দিনে যখন সমস্যা। একদিকে তারা হাসপাতালের মালিক এবং হাসপাতালে তারা ট্রিটমেন্টের সুবিধাও পাবেন। এই সুবিধাগুলো, নাগরিক সুবিধাগুলো এখানে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। মানে আপনাদের এই কন্ডোমিনিয়াম নিয়ে আসলে যে ধরনের প্ল্যানিং, যে ধরনের পরিকল্পনা, বর্তমান সময়ের সবচেয়ে আধুনিক মানের যদি বলি আমরা। আমি একটু জানতে চাই আপনার কাছে যে এই যে আপনাদের প্রজেক্টের যারা কার্যক্রমগুলো ডিজাইন যারা করছেন, যারা প্ল্যানিং করছেন, সেই ইঞ্জিনিয়ারদের সম্পর্কে একটু জানতে চাই।
জি, এখানে বুয়েটের সম্মানিত দুইজন প্রফেসর আছেন, এমনকি আর্কিটেক্টদের যে একটা সংগঠন, সেই সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন প্রফেসর ডক্টর খন্দকার সাব্বির আহমদ, বুয়েটের আর্কিটেকচার ডিপার্টমেন্টের প্রফেসর এবং বাংলাদেশের শীর্ষ জিওটেকনিক্যাল এক্সপার্ট প্রফেসর জাহাঙ্গীর কবির। ওনাদের দুইজন হলো আমাদের এখানে সিনিয়র। তার অধীনে বুয়েট এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রায় 15 থেকে 20 জন ইঞ্জিনিয়ার এটার জন্য কাজ করছেন। ইভেন কি ওনারাও চাচ্ছেন, আজকে ইঞ্জিনিয়ারদের অনেকে এখানে ফ্ল্যাট বুকিং দিয়েছেন, শেয়ার নিয়েছেন, ওনারাও চাচ্ছেন যে যাতে এটা বাংলাদেশে একটা ব্যতিক্রম ধর্মী প্রজেক্ট হয়, কেমন ওনারা সেইভাবে ডিজাইন করছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা জিনিস এখানে উল্লেখ করার মতো, যে ইদানিং আমাদের ঢাকা শহরে যে ভূমিকম্প হয়ে গেল, এটা ভূমিকম্প পরবর্তী যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, আমি এটা আশ্বস্ত করব যে আমাদের ইঞ্জিনিয়াররা আজকে বলেছেন যে আমাদের সকল স্ট্রাকচার ইনশাল্লাহ, যদিও ভূমিকম্প আল্লাহর গজব, আল্লাহ গজব দিয়ে ধ্বংস করলে কিছুই থাকবে না, বাট তারপরও ভূমিকম্প সহনীয় স্ট্রাকচার এখানে হবে ইনশাল্লাহ।
জি, হুম হুম,
সর্বোচ্চ মানের যে ভূমিকম্প হয় যেগুলো, সেগুলো সহনীয় স্ট্রাকচার এখানে তৈরি করা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেলাম। আপনারা যদি একটু জিজ্ঞেস করি যে আপনাদের অ্যাপার্টমেন্টগুলোর সাইজ কেমন হবে এবং কয় বেডরুমের হবে?
এখানে আমাদের কমন স্পেস সহ 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে প্রত্যেকটা। এখানে আপনি জানেন যে আমাদের 7টা বিল্ডিং, প্রতিটা বিল্ডিং 1 বিঘা জমির উপরে এবং প্রত্যেক ফ্লোরে 8টা ফ্ল্যাট হবে। টোটাল G+14 বা 15 তলা করে ভবন হবে।
আচ্ছা
এর মধ্যে এক একটা ফ্ল্যাট হবে 1800 স্কোয়ার ফিট কমন স্পেস সহ, 4 বেড হবে, 4 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং এরকম হবে প্রত্যেকটা ফ্ল্যাট।
আচ্ছা, জমি তো 14 বিঘা, টোটাল অ্যাপার্টমেন্টের সংখ্যা কতগুলো এখন?
14 বিঘা। এখানে টোটাল 784টা অ্যাপার্টমেন্ট হবে এবং 760টা আমরা বিক্রি করব। 24টা ফ্ল্যাট আমরা ওই যে গেস্ট হাউসের জন্য বরাদ্দ রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যেগুলো বিক্রি করবেন সেই সমহারেই তো সবাই জমির মালিকটা হবে।
সমহারে সবাই জমির মালিক হবে এবং এটা আমি বলে রাখি যে আমাদের যে জমি আছে, আরও কিছু জমি এটাকে শেপে আনার জন্য হয়তো আরও কিছু জমি এটার সাথে অ্যাড হবে।
এই 14 আচ্ছা,
তো যারা এখানে মালিক হবেন তারা সমহারে এই শেয়ারের মালিক হবেন ইনশাআল্লাহ।
মালিক হয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এখান থেকে আমরা যদি ঢাকা যেমন হচ্ছে গুলিস্তান যদি আমরা বলি, জিরো পয়েন্ট যদি বলি, সেক্ষেত্রে আসলে দূরত্ব কেমন এখান থেকে?
জিরো পয়েন্টের দূরত্ব এখান থেকে হলো 35 কিলো, যেটা উত্তরার দূরত্বের প্রায় সমান সমান, জিরো পয়েন্ট থেকে উত্তরার দূরত্বের সমান সমান।
35 কিলোমিটার। আচ্ছা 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 আচ্ছা, ওকে। মানে জিরো পয়েন্ট থেকে উত্তরা গেলে যেরকম দূরত্ব, আবার জিরো পয়েন্ট থেকে এই জায়গাটার দূরত্বও সেম, তাই তো?
জি জি
এবং ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে, সেই 300 ফিট হাইওয়ে রোডের সাথে।
জি।
আচ্ছা, শেয়ার মূল্যটা কত নিচ্ছেন এবং এটা নির্মাণটা কিভাবে, কোন প্রক্রিয়ায় হবে?
এখানে প্রতিটা শেয়ারের মূল্য হলো 28 লাখ টাকা। এর মধ্যে অর্থাৎ 28 লাখ টাকার মধ্যে এখানে জমির অংশ এবং কমার্শিয়াল এবং যত নাগরিক সুবিধা আছে এর সবই ডেভেলপ হবে এই 28 লাখ টাকা থেকে। শুধুমাত্র ফ্ল্যাটের যে নির্মাণ খরচটা, 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের যে নির্মাণ খরচটা, এই নির্মাণ খরচটা তাকে আলাদা পরবর্তীতে ধাপে ধাপে কিস্তিতে পে করতে হবে।
হুম হুম হুম
আমরা যখন জমি সাব কবলা রেজিস্ট্রেশন করে দেব তখন এই 28 লাখ টাকা দিতে হবে এবং এটা থেকে যে কমার্শিয়াল মার্কেট, হাসপাতাল, ইভেন কি হাসপাতালের ইনস্ট্রুমেন্ট সহ আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাসপাতালের ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে এখানে যে কমন যে ফ্যাসিলিটিস গুলো আছে সেইগুলো আপনারা এই টাকার মধ্যেই সবকিছু, 28 লাখ টাকার মধ্যেই সবকিছু চলে আসবে।
কমার্স এগুলো আমরা ডেভেলপ করে দেব 28 লাখ টাকার মধ্যে আমরা ডেভেলপ করে দেব ইনশাআল্লাহ।
আর অ্যাপার্টমেন্টের যে খরচ সেইটা শুধুমাত্র, এটা কি মান্থলি দিবে নাকি
পরে মান্থলি না, এটা ধাপে ধাপে হয়, স্টেপ বাই স্টেপ।
ধাপে ধাপে?
নির্মাণের সময় আমরা এটা সবার সাথে, আমাদের আগেও অনেক বড় বড় প্রজেক্ট হচ্ছে, ওই সিস্টেমে এগুলো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো খুবই চমৎকার। আপনাদের তো আরো অনেকগুলো প্রজেক্ট আছে, আমরা বনশ্রীতে দেখেছি, বসুন্ধরাতে আছে।
জি,
তো সব মিলে আসলে এখন পর্যন্ত আপনাদের কতগুলো প্রজেক্ট এখন চলমান আছে?
আমাদের চলমান প্রজেক্টের সংখ্যা এখন 15 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 15টার বেশি আসলে।
জি
তো অনেকদিন ধরে আপনারা আসলে এই শেয়ার প্রজেক্ট এবং বিল্ডিং ডেভেলপার হিসেবে কাজ করতেছেন। আমাদের দর্শক যারা আছেন, আমি বলবো সবাইকে আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আরকাম রিসোর্ট টাউন থেকে একটা শেয়ার বুকিং দিয়ে আপনি একদম 5 স্টার মানের একটা কন্ডোমিনিয়াম প্রজেক্টে বসবাস করার সুযোগ আপনি তৈরি করবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।